বন্ধুরা, নিয়ে চলেছি যে তোমাদের গরম সম্পর্কিত আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো তোমরা জানো যে তোমাদের 31শে মে পর্যন্ত কিন্তু গরমের ছুটি ছিল, কিন্তু স্কুল খোলার আগে থাকতে যে তাপপ্রবাহ সেটা আরও বাড়তে থাকে। দক্ষিণবঙ্গে গরমে হাঁসফাঁস করছে মানুষ। তো এই মতো অবস্থায় তোমাদের স্কুল চলছে। তো এবার সেই দিক থেকে অনেক প্রাথমিক স্কুল কিন্তু চেয়েছিল যে সকালের দিকে স্কুল করায়। অনেক জেলায় জেলায় নোটিশ হয়ে গিয়েছিল যে তোমাদের সকালের দিকে স্কুল হবে। তো স্কুল খোলার পরপরই আবহাওয়া দপ্তরও জানিয়েছিল কিন্তু দক্ষিণবঙ্গের অনেক জেলায় 41 ডিগ্রি তাপমাত্রা ছুঁয়ে যাবে। সেটা কিন্তু দেখা যাচ্ছে এখন অনেক জায়গাতেই 40-এর কাছাকাছি বা 41-এর কাছাকাছি কিন্তু তাপমাত্রা চলে গেছে। এই তীব্র গরম সহ্য করতে পারছে না 8 থেকে 80। তাহলে এই যে সরকারি স্কুল, যেখানে কিন্তু এসির কোনো ব্যবস্থা নেই, বেসরকারি স্কুলে অনেক এসি আছে কিন্তু সরকারি স্কুলে এসির কোনো ব্যবস্থা নেই। সেখানে সরকারি স্কুলের যারা স্টুডেন্ট, সাধারণ স্টুডেন্ট, তারা এই গরমে তীব্র তাপদাহ সহ্য করতে পারছে না। 2রা জুন যেদিন স্কুল খোলে সেই দিন কিন্তু স্কুলে স্টুডেন্টদের হার অনেক বেশি ছিল, অনেক সংখ্যক স্টুডেন্ট ক্লাস করেছিল। কিন্তু তার পরদিন থেকে যে স্কুল হয় সেখানে দেখা যায় যে 30 থেকে 40% স্টুডেন্ট শুধু স্কুলে যাচ্ছে, বাদ বাকি স্টুডেন্ট কিন্তু স্কুলে আসছে না। কারণ তারা প্রথম দিনই স্কুলে যাওয়ার পর তাদের যে অবস্থা শারীরিক সেটা কিন্তু খারাপ হয়ে গিয়েছিল, অনেক অনেক রকম সমস্যায় পড়তে হয়েছিল। এই গরমের কারণে তাদের শরীর খারাপ হচ্ছিল। সেই কারণে স্টুডেন্টদের যে অভিভাবক তারাই চাইছে না যে আমাদের সন্তানরা স্কুলে যাক। এই মতো অবস্থায় তোমাদের যে প্রত্যেকটি ক্লাসে সেকেন্ড সামাটিক পরীক্ষা সেটা কিন্তু সামনে চলে এসেছে, কিন্তু সিলেবাস এখনও শেষ নয়। তাহলে তোমাদের কি হবে? বা যারা 12-এর স্টুডেন্ট তাদের কিন্তু সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে থার্ড সেম সেটা কিন্তু চলে এসেছে, সেটা সেপ্টেম্বরের থার্ড সেম, সেটা কিন্তু উচ্চ মাধ্যমিক স্টুডেন্টরা জানো। তো উচ্চ মাধ্যমিকে তোমরা জানো যে থার্ড সেম এবং ফোর্থ সেম মিলিয়ে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট হবে, যেখানে এমসিকিউ সেট প্রথম থার্ড সেমিস্টারে তোমাদের পরীক্ষা দিতে হবে 40 নাম্বারে। সেখানে কিন্তু সেখানে একটি নতুন সংযোজন করা হয়েছে যে এবার থেকে এই যে ওএমআর সিটে তারা পরীক্ষা দেবে সেই ওএমআর সিটটা কিন্তু তারা পরীক্ষা দেওয়ার পর দেখতে পাবে যে রেজাল্ট বেরোনোর পর যে তারা কোনখানে ভুল করেছে, কোনখানে তাদের ঠিক হয়েছে, এটা কিন্তু তাদের দেখতে পাবে, সেটা কিন্তু তোমাদের জানিয়ে দিয়েছে। কিন্তু এখন কোয়েশ্চেনটা হচ্ছে এই যে তীব্র গরম, এই তীব্র গরমে কি তোমাদের ছুটি পড়ছে না তোমাদের মর্নিংয়ে শিফট করানো হচ্ছে স্কুলকে? দেখো, গত বছর কিন্তু এই তীব্র গরমের জন্য স্কুল খোলার পরও আবারও ছুটি এক্সটেন্ড করে দেওয়া হয়েছিল, ছুটি অনেকটা বাড়িয়ে দেওয়া হয়েছিল। কিন্তু এবছর এখনো পর্যন্ত ছুটি বাড়ানো হয়নি। যেসব স্কুলে মর্নিং স্কুল করবে ভেবেছিল সেখানেও কিন্তু বারণ করে দিয়েছে। তো এই মতো অবস্থায় কি করণীয়? দেখো, এখানে যদি মর্নিং স্কুলের কথা বলি, তো মর্নিং স্কুলে কিন্তু প্রাইমারি স্কুলগুলো কিন্তু করতে পারবে। অন্যান্য যে হাই স্কুলগুলো আছে সেই হাই স্কুলগুলোয় কিন্তু মর্নিং স্কুল করা অত্যন্ত চাপের বিষয়, কারণ সেখানকার স্টুডেন্ট অনেক দূর দূর থেকে আসে। সেখানে মর্নিং স্কুল হলে তারা অনেক সময় নাও অ্যাটেন্ড থাকতে পারে ক্লাসে, সেই ক্লাসটা তাদের মিস চলে যেতে পারে, তার ফলে তাদের যে পঠন পাঠনটা চলছে সেখানে তাদের ক্ষতি হতে পারে। তাহলে তারা কি করবে? কিন্তু প্রাইমারি স্কুলে দেখা যায় যে বেশিরভাগ বাচ্চাই কিন্তু প্রাইমারি স্কুল যেখানে তার কাছাকাছি এলাকা, কিন্তু উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক স্কুলের ক্ষেত্রে সেই স্টুডেন্টরা অনেক দূর দূর থেকেও এসে স্কুলে পড়ে। সেই ক্ষেত্রে কিন্তু অসুবিধার সম্মুখীন হতে হবে উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক স্কুলগুলিকে। তো প্রাইমারি স্কুলের ক্ষেত্রে কিন্তু সকালের দিকে ক্লাস নেওয়া যেতে পারে, কিন্তু উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিকের ক্ষেত্রে সকালে ক্লাস নাও নেওয়া যায়। সকালে ক্লাস নেওয়ার সিদ্ধান্তর দিকে কিন্তু নজর রাখতে হবে, কারণ অনেক স্টুডেন্ট দূর দূর থেকে আসে, সেক্ষেত্রে তারা কীভাবে ক্লাস করবে এই নিয়ে কিন্তু একটা মতবিরোধ শুরু হয়েছে যে সকালে স্কুল নেওয়া যাবে কিনা। অনেকেই আর্জি জানিয়েছে সকালে স্কুল করার, কিন্তু এখনও পর্যন্ত নবান্ন থেকে কোনো রায় আসেনি যে সকালে স্কুল হবে। বরং যে জেলাগুলো চেয়েছিল যে সকালে স্কুল হবে সেই জেলাগুলো বারণ করে দেওয়া হয়েছে। এবার তোমরা জানো যে যেমন গরম বাড়ছে তেমন তার সাথে পাল্লা দিয়ে কিন্তু করোনাও বাড়ছে। কোভিডের জন্য আবার যে প্রকোপ, সেই প্রকোপও বেড়েছে। সেখানে কিন্তু মানুষ এখনো পর্যন্ত অনেকেই আক্রান্ত। তো সেক্ষেত্রে যদি স্কুলে ক্লাস করানো হয়, ক্লাসে যদি কোভিড আক্রমণ হয় অনেক বাচ্চাদের, সেক্ষেত্রে কি হতে পারে, সব দিক বিচার বিবেচনা করেই কিন্তু তোমাদের নবান্ন সিদ্ধান্ত নেবে। বা তোমাদের জন্য যদি অনলাইনেও ক্লাস করা হয়, সেক্ষেত্রে দেখা যাবে 11-12-এর সবাইকার কাছে কিন্তু অ্যান্ড্রয়েড মোবাইল আছে, সেখানে কিন্তু তোমাদের অনলাইন ক্লাস করানো সম্ভব, কারণ 11-এ উঠলেই তারা কিন্তু অ্যান্ড্রয়েড মোবাইলের জন্য টাকা পেয়ে যায়। কিন্তু যারা 10 স্ট্যান্ডার্ড পর্যন্ত স্টুডেন্ট আছে তাদের কাছে তো সবাইকার কাছে অ্যান্ড্রয়েড মোবাইল নেই, তারা ক্লাস করবে কিভাবে? তো সব দিক বিচার বিবেচনা করেই কিন্তু নবান্নকে সিদ্ধান্ত নিতে হবে। নবান্নর সিদ্ধান্ত আর কিছুদিনের মধ্যেই আশা করা যায় যে জানা যাবে যে ছুটি বাড়ছে না মর্নিংয়ে হবে না কি হচ্ছে। তো যদি দেখা যায় যে গরম আরও বাড়ছে, তাহলে কিন্তু তোমাদের ছুটি পড়ার কিন্তু এখনও চান্স আছে। অনেক জেলা থেকে আর্জি করা হয়েছে যে তোমাদের যাতে ছুটি দেওয়া হোক, যাতে তোমাদের গরমের জন্য আরও ছুটি এক্সটেন্ড করানো হয়। তো অনেক রাজ্যে ইতিমধ্যে কিন্তু ছুটি 30শে জুন পর্যন্ত বাড়িয়ে দিয়েছে। দিল্লি, হরিয়ানা, পাঞ্জাব এরকম অনেক রাজ্যই কিন্তু ছুটি তোমাদের এক্সটেন্ড করে দেওয়া হয়েছে, এক্সটেন্ড করে দিয়েছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ কি করে সেটাই কিন্তু দেখার বিষয়, যে অন্যান্য রাজ্যের মতো কি পশ্চিমবঙ্গেও ছুটি বাড়াবে। তো সেটাই এখন দেখার বিষয় যে সেখানে কি হয়।
তো আশা করি আমাদের নবান্ন সিদ্ধান্ত সব দিক বিচার বিবেচনা করেই নেবেন। তো কী সিদ্ধান্ত নেয় সেটাই কিন্তু আমরা যখনই সিদ্ধান্ত নিয়ে তারা জানাবেন, তোমাদের সব থেকে আগে আমরা কিন্তু জানিয়ে দেবো, যাতে তোমরা সেই সিদ্ধান্তটি জানতে পারো, তোমাদেরকে অবগত করবো। তো এই মুহূর্তে যেটুকুনি আপডেট পেয়েছি সেইটুকুনি আপডেটই কিন্তু তোমাদের সামনে তুলে ধরছি। আশা করি তোমরা পুরোটা বুঝতে পারছো। তো আজকের ভিডিও আর বেশি বড় করছি না। সমস্ত রকম গরমের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে। Junior education.